রমাদান মাস গেল, এই রমাদান মাস থেকে কি পেলাম তা নিয়ে কিছুটা আলোচনা হয়েছে দুইটি ভিডিওতে, যারা ইন্টারেস্টেড আছেন দেখে নিতে পারেন। আজকে তৃতীয় প্রাপ্তি ও শিক্ষা নিয়ে কিছুটা আলাপ করতে চাই। রমাদানের তৃতীয় শিক্ষা ও প্রাপ্তি হল কর্ম, আমল। রমাদানের প্রত্যেক দিনের চব্বিশ ঘন্টা আমলের ট্রেনিং ও প্রশিক্ষণ চলে। আমি সেদিন শুয়ে শুয়ে একটু হিসাব করছিলাম, আমরা সাধারণত যে আমলগুলি করি প্লাস রমাদানে যে আমলগুলি করি, এই সবগুলি আমল চিন্তা করে দেখলেন আমি দেখলাম যে সত্তর, বাহাত্তর বা আশিটা পর্যন্ত আমল হয়ে যায়। এই আমলের অনুশীলন ও প্র্যাকটিসটা যদি আমরা জারি রাখি, তাহলে এ দুনিয়ার এই ক্ষণিকের জীবনপথ পেরিয়ে জান্নাতে যাওয়া কঠিন হবে না, সহজ হবে। আমি সংক্ষেপে দু একটা আমলের কথা বলি। ধরুন সকাল থেকে সন্ধ্যা রোজা, খাওয়া যাবে না, পান করা যাবে না, এ ধরনের অনেক বিধিনিষেধ আছে, রোজা রাখতে হবে। এটা বারো থেকে চোদ্দ ঘন্টা। এরপর বলা হয়েছে এটা হলো শহরুল মুয়াসাত, সমবেদনার মাস। আমরা যেখানে ভিক্ষুক দেখি তাদেরকেও সাহায্য করি, যারা দুঃখী তাদের পাশে দাঁড়াই। প্রত্যেকটা এক একটা আমল। কোরআনের মাস, কোরআন নাযিল হওয়ার মাস, কোরআন চর্চা করি, কোরআন তেলাওয়াত করি, অনেকেই তো কোরআন খতম করি। এরপরে যখন সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় হলো, ঠিক ওই সময় আমরা ইফতার করি। ইফতারের সাথে আনুষঙ্গিক কতগুলো ইবাদত আছে সেগুলি করি। ইফতার করার পর কিছু খাওয়ার পর যখন শরীর ঝিমিয়ে আসে, সারাদিন রোজা থাকার পর যখন আমরা ইফতার করলাম, কিছু খেলাম, তখন ক্লান্তিতে শরীর ঝিমিয়ে আসে, তখন অন্য সময়ের মতন গা এলিয়ে দিয়ে শুয়ে থাকা সম্ভব না। এই রমাদান বলে উঠো, এশার সময় হয়েছে, শুধু এশা না, তার সাথে তারাবির নামাজ, কিয়ামুল লাইল করো। এরপরে শুয়ে পড়লাম, তাও ফজর পর্যন্ত ঘুমাবার সময় নাই, উঠো, সাহরির সময় হয়েছে। সাহরি খেয়ে যে শুয়ে পড়বেন তাহলে আবার ফজর মিস হতে পারে, ফজর পড়তে হবে। এ ধরনের প্রত্যেকটা মুহূর্ত এক একটা কাজ চলে।
আমি বললাম তো, আমি যে একটু হিসাব করে দেখেছিলাম প্রায় সত্তরটা থেকে আশিটা আমল হয় এই রমাদানের এবং বাকি সময় যে আমলগুলি করি, নামাজ এগুলি সহ। এই আমলগুলি যদি আমরা খেয়াল করে করি তাহলে একটা ছোট্ট আমলও বেশ কয়েকটা আমল হয়ে যায়। ইফতারের কথা ধরেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইফতারের যখন সময় হয় তখন একটু দেরি করো না, ইফতার করো। রাসূলের এই কথাটা মানা সুন্নত, এটা সুন্নত আদায় হয়ে গেল, একটা ইবাদত হয়ে গেল। কিন্তু ইফতারের সময় দোয়া করলে কবুল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা দোয়া করলাম, আর একটা হয়ে গেল দুইটা। এরপর ইফতার করার একটা দোয়া আছে, সেটা করলাম, এটা হলো তিনটা। এরপর ইফতার করলাম, এটা একটা আমল হলো, এলো চারটা। ইফতার করার পরে আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহ শুকরিয়া আদায় করলাম, পাঁচটা। এই ছোট্ট একটা ইফতার, এর মধ্যে পাঁচটা আমল হয়ে গেল। আমরা যদি খেয়াল করি তাহলে এগুলি ছোট ছোট ব্যাপারগুলির মধ্যে অনেকগুলি আমল হয়ে যায় এবং আমরা সেই সওয়াবগুলি পাই। তো কথা হলো এই যে এই রমাদানের মাসের প্রত্যেকটা দিনের চব্বিশ ঘন্টা আমলের ট্রেনিং চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রমাদান মাস হলো শাহরুল মুআসাত, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। একটু দিলাম, এটা সওয়াব হলো। এটা হলো কোরআন নাজিলের বার্ষিকী, কোরআন তেলাওয়াত করলাম, একটা আমল হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মন্দ কাজ থেকে যদি বিরত না থাকো তাহলে এটা রোজা হবে না। আমরা একটা মন্দ কাজ থেকে বিরত রইলাম, একটা আমল হলো। মন্দ কাজ থেকে বিরত থাকাও একটা আমল। আর একটা মন্দ কাজ যেটা নাকি অন্য সময় করতাম সেটা করলাম না, ওইটাও আমল। আরেকটা মন্দ কাজ থেকে আমরা বিরত রইলাম, এটা আমল। এই মন্দ কাজের যদি এগুলি হিসাব করি, এগুলি কিন্তু আমি শুধু একটা ধরেছি, এগুলি যদি হিসাব করি তো এখানেই কয়েকশো হয়ে যাবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রমাদান হলো শাহরুস সাবর, ধৈর্যের মাস। আমরা সারাদিন যে রোজা রাখি, ধৈর্য ধারণ করি, আমল হয়ে গেল। তো এভাবে গোটা রমাদানের চব্বিশ ঘন্টাই আমল চলে। এই আমলের মানসিকতা, চেতনা যদি আমরা রাখি এবং আমরা জীবনটা সেভাবে চালাই কর্মের মাধ্যমে, আমলের মাধ্যমে, এমন আমল যে যেটাতে আল্লাহ সন্তুষ্ট হন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রেকমেন্ড করেছেন, তাহলে এই দুনিয়া থেকে এই জান্নাতে যাওয়ার যে পথটা, এই পথটা সহজে চলা সম্ভব হবে। এই আমল না করলে কিন্তু স্থবির হয়ে আমরা দাঁড়িয়ে থাকব। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন এই রমাদানের কর্মের শিক্ষা, আমলের শিক্ষা বাকি এগারো মাস আমরা জারি রাখতে পারি, চলতে পারি।
কারণ জীবনটা চলেই যাবে। এই যদি বেহেশতি চলা চলতে পারি আমাদের মাধ্যমে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।